লোকমান হাকিমের নাম শোনেননি এমন মানুষ খুবই কমই আছে। তার জ্ঞান তাকে চিরস্মরণীয় করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ এক ধরনের জ্ঞান দান করেছেন। পবিত্র কোরআনে মানুষের নসিহত হিসাবে তার কথাগুলো বর্ণনা করা হয়েছে। তার নামে পবিত্র কোরআন শরীফে একটি সূরা রয়েছে। লোকমান হাকিম কোনো নবী ছিলেন না। একদিন লোকমান হাকিম তার পুত্রকে নসিহত করে বললেন, হে আমার পুত্র, যখনই তোমার উপর বিপদ নেমে আসবে তখন একটি কথা অন্তরে গেঁথে নেবে, এই বিপদ তোমার নসিবে লেখা ছিল এবং এটি তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে। সব সময় আল্লাহ রব্বুল আলামিনের উপর প্রশংসা করবে, কখনই বলবে না যে এই মুসিবত আমার উপর কেন পতিত হলো। মনে রেখো, এর দ্বারাই তোমার বড় কোনো মুসিবত কেটে যাবে। এই কথা শুনে লোকমান হাকিমের পুত্র বললেন, পিতা, আমি আপনার কথা মন দিয়ে শুনেছি এবং আমার অন্তরে গেঁথে নিয়েছি, কিন্তু পিতা, আমি এটা বুঝতে পারছি না কেন মুসিবতকে আমার নিজের জন্য ভালো মনে করব। পুত্রের কথা শুনে লোকমান হাকিম বললেন, হে আমার পুত্র, মহান আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমাদের এই জমানাতেও মহান আল্লাহ রব্বুল আলামিন এক নবীকে পাঠিয়েছেন। আমরা সেই নবীর বরকতে আলোকিত হই। তার কথা শুনলে তোমার বিশ্বাস দৃঢ় হবে, দিন পোক্ত হবে এবং এটি এক প্রকার জ্ঞান অর্জন। আর এমন একজন মানুষের কাছ থেকে জ্ঞান অর্জন করা উচিত যে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত প্রাপ্ত। এ কথার পর লোকমান হাকিম এবং তার পুত্র জিনিসপত্র গুছিয়ে নেয় এবং খুব ভোরে গাদার পিঠে চড়ে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা বেশ কিছুটা সময় একইভাবে রাস্তা অতিক্রম করে। তারপর তারা পৌঁছে যায় এক মানববিহীন জঙ্গলে। তারা তাদের জিনিসপত্র সেখানে রাখে। এরপর দুপুর হয়ে যায়। তখন ছিল প্রচণ্ড গরম, আর এই গরম তাদের সহ্যের সীমার বাহিরে চলে গিয়েছিল। এমন অবস্থায় আর একটি মুসিবত এসে হাজির হলো। তারা তাদের সমস্ত পানীয় খাবার ফুরিয়ে যায় এবং গাধাগুলো খুব ক্লান্ত হয়ে পড়েছিল। এটি দেখে লোকমান হাকিম এবং তার পুত্র গাধার পিঠ থেকে নিচে নেমে আসেন যাতে তাদের কষ্ট না হয়। এরপরে তারা পায়ে হেঁটে যেতে শুরু করলেন, কিন্তু এতে করে তারা অনেকটা হাঁপিয়ে যায়। এরপর লোকমান হাকিম তার সামনে ধোঁয়া ও ছায়ার মতো কিছু একটা দেখতে পান। তিনি মনে করলেন সেখানে হয়তো কোনো মানুষ রয়েছেন, তাই তিনি সেখানে এগিয়ে যেতে লাগলেন। হঠাৎ করে তার পুত্রের পায়ে কিছু একটা প্রচণ্ড জোরে আঘাত আনে, অর্থাৎ তার পুত্র হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান এবং ব্যথায় চিৎকার করে ওঠেন। লোকমান হাকিম দেখতে পেলেন তার পুত্রের পায়ে পশু হাড় গেঁথে গিয়েছে এবং সেই জায়গাটি দিয়ে অনেক রক্ত বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তার পুত্র প্রচণ্ড ব্যথা এবং রক্তপাতের জন্য অজ্ঞান হয়ে পড়ে। এরপর লোকমান হাকিম খুব দ্রুত করে তাকে নিজের কাছে নিয়ে নেন এবং অনেক কষ্ট করে পা থেকে সেই হাড়টি বের করে নেন। তার পুত্রের এই করুণ অবস্থা দেখে তিনি কাঁদতে শুরু করলেন। তার চোখের পানি যখন পুত্রের মুখে পড়ে তখন তার পুত্রের জ্ঞান ফিরে আসে। এরপরে তার পিতাকে বললেন, আপনি আমাকে শিখিয়েছেন যে যে কোনো বিপদের সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে এবং মুসিবতকে নিজের জন্য ভালো মনে করবে। কিন্তু এখন দেখুন, আমার এই মুসিবতে আপনি কাঁদছেন, আমাকে একটু বলবেন এই মুসিবত আমার জন্য ভালো কি নিয়ে আসবে? আর দেখুন, আমাদের খাবার ও পানি সব শেষ হয়ে গেছে। এখন আমরা এই জনবিহীন জঙ্গলে সম্পূর্ণ একা রয়েছি। এখন আপনি যদি এই জঙ্গলে আমাকে একা ফেলে যান তাহলে হয়তো আপনি বেঁচে যাবেন, কিন্তু আমার শোকে আপনি পরবর্তী সময় পাগল হয়ে যাবেন। অপরদিকে আমার সঙ্গে যদি এই জঙ্গলে এই অবস্থায় থেকে যান তবে দুজনই ক্ষুধায় ও তৃষ্ণায় মারা যাব। এখন আপনি বলুন, এতে আমাদের জন্য কি ভালো হয়েছে? পুত্রের এই কথা শুনে লোকমান হাকিম বললেন, বেটা, আমি কাঁদছি এই কারণে যে আমি একজন বাবা। প্রতিটি বাবা তার সন্তানের কষ্ট চোখের সামনে সহ্য করতে পারে না। এটা প্রতিটি বাবারই বৈশিষ্ট্য। বেটা, এমনও হতে পারে যে তোমার এই ছোট মুসিবতের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন থেকে বড় কোনো মুসিবত সরিয়ে নেবেন। পুত্রের সাথে কথা বলা অবস্থায় লোকমান হাকিম আবার সামনে তাকালেন এবং খেয়াল করলেন যে সেখানে কোনো ধোঁয়া বা কোনো ছায়া নেই। তিনি অবাক হয়ে ভাবলেন, কিছুক্ষণ আগেই তো এখানে ধোঁয়া আর ছায়া দেখলাম, এখন সেগুলো কোথায় গেল? তিনি ভাবলেন, হয়তো আমার প্রতিপালক আমার জন্য কোনো সাহায্য পাঠাবেন। এই ভাবনার মাঝে তিনি খেয়াল করলেন তার সামনে দূর থেকে কেউ হাসি মুখে খুব দ্রুততার সাথে এগিয়ে আসছে। একদম সামনে এসে তিনি গায়েব হয়ে যায় এবং লোকমান হাকিমকে উদ্দেশ্য করে বললেন, তোমার পুত্র এইমাত্র মহান আল্লাহ তাআলাকে নিয়ে কি বলছিল? লোকমান হাকিম তখন উত্তর দিলেন, হে আল্লাহ বান্দা, আপনি কে? আমি আপনাকে কেন দেখতে পাচ্ছি না? শুধু আপনার আওয়াজই আমি শুনতে পাচ্ছি। তখন তিনি জবাব দিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেশতা, আমাকে শুধু আম্বিয়া কেরামই দেখতে পারে, আর এজন্যই আপনি আমাকে দেখতে পাচ্ছেন না। আপনারা শুনুন, মহান আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছিলেন আমি যেন ফালা শহর এবং তার আশপাশের সকল মানুষকে জমিনের নিচে দাফন করে দেই। আমাকে খবর দেওয়া হলো আপনারা দুজন শহরের দিকে এগিয়ে আসছেন। তখন আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাদেরকে এই শহরে আসতে না দেন। এই কারণে মহান আল্লাহ তাআলা আপনার পুত্রের পায়ে এই হাড়টি বিঁধিয়ে দিলেন, যেন আপনারা সেই শহরে প্রবেশ করতে না পারেন। আপনারা এই ছোট মুসিবতের কারণে অনেক বড় একটি মুসিবত থেকে রক্ষা পেলেন, কারণ আমি সেই বস্তিকে সম্পূর্ণরূপে উল্টিয়ে দিয়েছিলাম, সেখানে এখন কেউ আর বেঁচে নেই। এরপর সেই ফেরেশতা তার হাত মোবারক জখম পায়ের উপর রাখে এবং সঙ্গে সঙ্গে সেই জখম ভালো হয়ে যায়। এরপর তিনি খালি পাত্রে হাত রাখেন এবং সঙ্গে সঙ্গে তা পানিতে পূর্ণ হয়ে যায়। এবার খাবারের পাত্র হাত দিতেই তা পরিপূর্ণ হয়ে যায়। এরপর সেই ফেরেশতা মহান আল্লাহ তাআলার হুকুমে তাদের দুজনকে এবং তাদের সমস্ত মালপত্র এবং গাধাগুলোকে নিয়ে উড়াল দেয়। ফলে চোখের পলকে লোকমান হাকিম এবং তার পুত্র ঘরের ভিতরে চলে আসে। এভাবেই মহান আল্লাহ তাআলা লোকমান হাকিমের পুত্র ঈমানকে শক্ত করলেন। অলি আউলিয়াদের অনেক অলৌকিক কারিশমার কথা লোকমুখে ও কিতাব সমূহে উল্লেখ রয়েছে।
সেই সময় লোকজন সব সময় তাদের পরামর্শ অনুযায়ী চলত। যুগে যুগে পথভ্রষ্ট মানবদের সংশোধন করার জন্য আল্লাহ তাআলা অনেক অলি আউলিয়াদের পাঠিয়েছেন। তারা দুনিয়াতে এসে ইসলাম প্রচার ও তা প্রতিষ্ঠা করে গিয়েছেন। এরকমই একটি বড় পীর আব্দুল কাদের জিলানী ঘটনা প্রচলিত রয়েছে। একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী একটি নির্দিষ্ট স্থানে বসে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছিলেন। তখন হঠাৎ করেই তার সামনে একটি উজ্জ্বল আলোক রশ্মি আসে এবং সেখান থেকে আওয়াজ আসে, হে আব্দুল কাদের, আমি তোমার রব এবং আমি তোমার ইবাদতে অনেক খুশি হয়েছি। সেই কারণে এখন থেকে অন্য লোকের জন্য যা আমি হারাম করেছি তা তোমার জন্য হালাল করে দিয়েছি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী জিজ্ঞেস করলেন, আপনি কি আমার সেই আল্লাহ যিনি এই সমস্ত দুনিয়ার মালিক? তখনই সেই আলোক রশ্মি থেকে উত্তর আসে, আমি সেই আল্লাহ। সঙ্গে সঙ্গে বড় পীর বললেন, দূর হয়ে যা এখান থেকে, তুমি আমার আল্লাহ হতেই পারো না। এরপরে আবার বললেন, হে আব্দুল কাদের, তুমি আজও বেঁচে গেলে তোমার ইলামের কারণে। আমি এভাবেই অনেক ইবাদতকারী ইবাদত নষ্ট করেছি। এরপর বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, হে অভিশপ্ত শয়তান, আমি আমার ইলামের কারণে বাঁচতে পারিনি, আমি বেঁচে গিয়েছি মহান আল্লাহ তাআলার কারণে। এই ঘটনা শুনে একজন বড় পীরকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর ওলি, আপনি কিভাবে বুঝতে পারলেন এটি একটি শয়তান ছিল? জবাবে বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, যখন সে বলল আমার জন্য সেগুলো হালাল যেগুলো অন্য মানুষের জন্য হারাম, তখনই আমি বুঝতে পেরেছি এটি হলো অভিশপ্ত শয়তান। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত কখনোই পরিবর্তন হয় না। শরীয়তে যে বিষয়গুলো হারাম করা হয়েছে সেগুলো সবসময় হারাম, আর যেগুলো হালাল করা হয়েছে সেগুলো সবসময় হালাল। এই সমস্ত বিষয়ে কখনোই পরিবর্তন আসবে না। অভিশপ্ত শয়তান নিজে আল্লাহ সেজে মানুষকে ধোঁকা দিতে পারে, কিন্তু শয়তান কখনোই ইসলামী আইনে পরিবর্তন করতে পারে না। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি মানুষ কখনো ইলাম দিয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে না, কারণ ইলামও তো শয়তানের কাছে ছিল। মানুষ শুধু ইবাদতের মাধ্যমে মহান আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে। আর ইবাদত হলো সেটাই যেটা মানুষের হৃদয় নরম করে এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস আরও শক্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মাঝে যার তাকওয়া সবচেয়ে বেশি সেই মহান আল্লাহ তাআলার কাছে তত নিকটবর্তী। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।